আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাই কবরে, এখনই কেন বাইরে? আমার বোন কবরে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা দিল্লি না ঢাকা। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
চলো চলো, এই হাসিনার দালালেরা, এই খুনি লীগের দালালেরা, এই গুন্ডা লীগের দালালেরা, এই মোদি লীগের দালালেরা, এই ভারতের দালালেরা, এই আমার ভাই কবরে, এই আবু সাইদ মুগ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, এই নিষিদ্ধ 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 চাই, এই খুনি লীগ নিষিদ্ধ চাই, এই নিষিদ্ধ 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 চাই, এই বিচার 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 চাই, এই খুনি লীগের বিচার চাই, এই কুত্তা লীগের বিচার চাই, এই দিল্লি লীগের বিচার চাই, এই মোদি লীগের বিচার চাই। বন্ধুরা আমার, আনুষ্ঠানিকভাবে আমরা পাঁচ মিনিট পরে, যেহেতু আজকে আমাদের প্রথম প্রোগ্রাম জুলাই ঐক্যের, এজন্য আমরা একটু কাইন্ডলি, এখনো লোকজন আসতেছে, ইনশাল্লাহ অনেক লোক হবে। ইতিমধ্যে অফিসিয়ালি আমরা শুরু করে দিয়েছি, আমাদের ভাইয়েরা কথা বলবেন। আজকে আপনারা অনেক সংগঠন থেকে সংক্ষিপ্ত আকারে সবাই একটু করে কথা বলবে, আপনারা কথা শুনবেন। এবং ইনশাল্লাহ আগামী ছত্রিশে জুলাইয়ের আগে হয়তো বাংলাদেশে জুলাই জনতা থাকবে, আর নয়তো এই সুশীলপন্থী তোষামোদকারী ইন্টারিম থাকবে, দুইটা একসাথে চলতে পারে না। বন্ধুরা, আমার কোন রাজনৈতিক পরিচয় জানি না। অগণিত আমার ভাই, আমার বোন, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ভ্যানওয়ালা, ছাত্র ছাত্রী কোন ক্ষমতায় কাউরে পাঠানোর জন্য অথবা নিজে ক্ষমতায় যাওয়ার জন্য জুলাইয়ে সে জীবন দেয় নাই। আপনাদেরকে জানাতে চাই, ডজন কি ডজন কমিশন করতেছেন, কার অনুমতি নিছেন? কোন কমিশনের বিরোধিতা নাই, সকল কমিশনের মাদার কমিশন হবে জুলাই গণহত্যার বিচার। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, এই উপমহাদেশে আমার সীমান্তে যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইচ্ছায় বা অনিচ্ছায় আমাদেরকে প্রভাবিত করবে। ভারত পাকিস্তানের উপরে যে আক্রমণ করেছে, এই আক্রমণ আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে কোন একটা ন্যারেটিভ নির্মাণ করে খুনি লীগের পক্ষ।
খুনি হাসিনা ভারত থেকে বাংলাদেশের উপরে আক্রমণ করবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না। এখন দেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি সেনাবাহিনী, আমরা নিজেদের জান দেব, জুলাই দেব না। বন্ধুরা আমার, আপনাদেরকে জানাতে চাই, ছোটবেলা থেকে শেখানো হয়েছে তিন পাশে ভারত, এক পাশে বঙ্গোপসাগর, ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই। আমরা আপনাদেরকে জানাতে চাই, আঠারো কোটি মানুষ নিয়ে আমরা এবার বঙ্গোপসাগরে নামবো ইনশাআল্লাহ। এই বঙ্গোপসাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব, মালয়েশিয়া যাব, শ্রীলঙ্কা যাব, মালদ্বীপ যাব। এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবো ইনশাআল্লাহ। এই সমুদ্র আমাদের দুর্বলতা নয়, এই সমুদ্র আমাদের শক্তি। ভারতকে বলতে চাই, যদি প্রভুত্ব বাদ দিয়া, যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও, গণহত্যার জন্য তওবা করো, জুলাইকে স্বীকৃতি দাও, স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো। আমরা তোমাদের সেভেন সিস্টার্সের পরিবহনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আর যদি দাদাগিরি করো, যদি প্রভুগিরি করো, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতো ষড়যন্ত্র করো, বলে রেখো, বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একা না। বাংলাদেশে যদি একটা গুলি চলে, দশটা গুলি চলবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে বাংলাদেশের সীমান্তে আমরা খবর পেয়েছি, পার্বত্য অঞ্চলে ছেষট্টি জনের অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করানো হয়েছে। এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে বিচ্ছিন্ন মনে করছি না। আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জুলাই বেঁচে থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমিন কোন দখলদারকে ছেড়ে দেওয়া হবে না। বন্ধুরা আমার, এইখানে যত ইস্যু তৈরি করা হোক, জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না। অতি দ্রুত, মানে আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে। পিলখানা গণহত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। বন্ধুরা, পঞ্চাশের অধিক ছাত্র জনতার যারা এই জুলাই স্পিরিটকে নিজের জীবনের চেয়ে বেশি ধারণ করে, এইখানে আজকে আমরা একত্রিত হয়েছি।
এতদিন আমরা নামে নামে ভিন্ন ভিন্ন ভাইয়েরা ঢাকার এক এক গলিতে রাজপথে কথা বলবার চেষ্টা করেছি। নয় মাস এই সরকারের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করেছি। অদ্ভুত, যত তাদেরকে ভালোবাসতে চাই, যত তাদের হাতটা শক্ত করে ধরি যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এটাকে তারা দুর্বলতা ভাবতে শুরু করেছে। আমাদের ভদ্রতা, আমাদের সভ্যতা যদি আর কেউ দুর্বলতা মনে করে, তার বিষ দাঁত উপড়ে ফেলা হবে। বন্ধুরা আমার, জুলাই ঐক্য কোন রাজনৈতিক দল নয়, জুলাই ঐক্য কারো শত্রু নয়, বিএনপির শত্রু নয়, জামাতের শত্রু নয়, এনসিপির শত্রু নয়, তবে কোন আওয়ামী লীগের শত্রু। এই জুলাই ঐক্য বাংলাদেশের ঐক্য, এই জুলাই ঐক্য ইনসাফের ঐক্য। আমাদের সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে। আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা মায়েরা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের আজকে এখানে অনেক জুলাই যোদ্ধা আছেন যাদের এক চোখ অন্ধ হয়ে গেছে, পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চিরতরে পঙ্গু হয়ে গেছে। বন্ধুরা আমার, মনে করিয়ে দেই, সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি। আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে খুনি গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিষিদ্ধের স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে, গণহত্যার দৃশ্যমান বিচার না করে, ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা, শহীদ পরিবার, আহত ভাই বোনদেরকে নিয়ে সচিবালয় ঘেরাও দেওয়া হবে। যেই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না। একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আতাকাম মা খুনি হাসিনা যদি দেশে আসে আর জেলে যায়, তবেই তাদেরকে বের করা সম্ভব হবে। জুলাই ঐক্যের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই, কসম করছি আল্লাহর, আমাদের জান এই জমিনের উপরে থাকে, জুলাইয়ের শহীদদের রক্ত নিয়ে আর কাউকে টেন্ডারবাজি করতে দেওয়া হবে না, আর কাউকে গাদ্দারি করতে দেওয়া হবে না। সকল রাজনৈতিক দল বিনীতভাবে আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনারা আমাদের সাথে পাশে এসে দাঁড়ান। বাবারা, আমরা আপনাদের সন্তান, শত্রু না। গণহত্যায় সবাই মরব, মরার আগে আওয়ামী লীগকে মাইরা মরতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ।